নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি একটি মেডিসিন প্যাকিংয়ের কাজের দুর্দান্ত সুযোগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা কাজ খুঁজছো, তো তোমাদের জন্য এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট। তোমরা এখানে যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকো, যে কোনো জেলা থেকে কাজটি করে নিতে পারবে, মেল ফিমেল বোথ। হালকা কাজ রয়েছে বন্ধুরা, মেডিসিন প্যাকিংয়ের কাজ, সেরকম তোমাদের ভারী কাজ নয়। যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী, অর্থাৎ তোমরা যদি 8 ক্লাস পাস করে থাকো তাহলে তোমরা এই কাজের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এবং তোমার বয়সটা হতে হবে 18 প্লাস, ঠিক আছে? 18 থেকে তোমার বয়স 45, এ বয়সের মধ্যে হলে তোমরা এখানে কাজটি করতে পারবে। এবং তোমরা যদি বন্ধুরা এখানে কাজটি করো, তোমাদের স্যালারিও একটা ভালো থাকবে, 15,000 প্লাস তোমরা ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে। এবং তোমাদের যখন অভিজ্ঞতা হয়ে যাবে, তোমাদের যাদের অভিজ্ঞতা নেই, যখন অভিজ্ঞতা হয়ে যাবে তোমরা এখানে 20,000 টাকা পর্যন্ত বেতন পাবে, ঠিক আছে? তো বুঝতে পারলে একটা উচ্চমানের স্যালারিতে তোমাদের মেডিসিন প্যাকিংয়ের কাজে নিয়োগটি করানো হচ্ছে, যেখানে তোমাদের ডিউটি থাকবে 8 ঘন্টা। তোমরা যদি চাও বন্ধুরা অবশ্যই কাজটি করতে পারো। আমি ডিটেলসে ভিডিওটির মাধ্যমে তোমাদের সমস্ত তথ্য ক্লিয়ার করে দিই, কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কীভাবে তোমাদের এখানে কাজটি করতে হবে, কি ভিডিওটির মাধ্যমে তোমাদের বলে দিচ্ছি। ভিডিওটি বন্ধুরা একটুকু স্কিপ করবে না, তোমরা যারা কাজটি করতে চাইছো সম্পূর্ণ দেখো, আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ারও করে দাও, যাতে সবার সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের কাজ, মেডিসিন প্যাকিংয়ের কাজ। তো মেডিসিন প্যাকিং অর্থাৎ ওষুধ তোমাদের ফ্যাক্টরিতে তোমাদের হেল্পার পোস্টে নিয়োগটি করানো হচ্ছে, যেখানে তোমরা মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। তো পদের নাম দেখতে পাচ্ছ হেল্পার, অ্যাসিস্ট্যান্ট এবং জব লোকেশন তোমাদের হাওড়া, কলকাতা, ধুলাগড়। তো এই লোকেশনে তোমাদের কাজটি হবে। তো তোমরা যারা কলকাতায় জব খুঁজছো, তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, কলকাতা, হাওড়া, ধুলাগড়ে তোমাদের জব লোকেশন রয়েছে। তোমাদের বন্ধুরা নিয়ার অর্থাৎ কাছে জব লোকেশন, তোমরা যদি চাও এখানে অবশ্যই গিয়ে এসে কাজটি করতে পারবে, বা তোমরা যদি থেকে কাজ করতে চাও থাকারও ব্যবস্থা রয়েছে, কাজটি করে নিতে পারবে, ঠিক আছে? ন্যূনতম দেখতে পাচ্ছ যোগ্যতা এখানে বলে দিচ্ছি, ন্যূনতম অষ্টম শ্রেণী থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে কোনো পাস যোগ্যতা হলে তোমরা এখানে কাজের ক্ষেত্রে আবেদন করতে পারছো। এবং এখানে তোমাদের বয়সটা বলে দিই বন্ধুরা, দেখতে পাচ্ছ 18 থেকে 45, এইটা হচ্ছে তোমাদের বয়স সীমা। তো বন্ধুরা বুঝতে পারলে এই বয়সের মধ্যে তোমরা যারা আছো কাজ করছো অবশ্যই আবেদন করতে পারো, সুবর্ণ সুযোগ বন্ধুরা। তো নেক্সট বলে দিই বন্ধুরা এখানে স্যালারির বিষয়টা। তো তোমরা যদি এখানে কাজটি করো, তোমাদের স্যালারিও দেখতে পাচ্ছ একটা ভালো স্যালারি রয়েছে। প্রতি মাসে তোমরা 15,600 টাকা থেকে তোমাদের স্টার্টিং স্যালারি পাচ্ছ এবং পরে কাজ শিখে গেলে 18,700 টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পাবে। সঙ্গে তোমাদের থাকা খাওয়া সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে ফ্রিতে, কোনো রকম তোমাকে টাকা পয়সা দিতে হবে না থাকতে গেলে, যে খাবারের জন্য টাকা পয়সা দিতে হচ্ছে না, শুধুমাত্র থাকবে খাবে ফ্রিতে, কোনো রকম এক টাকাও তোমাকে ইনভেস্ট করতে হবে না। তো বুঝতে পেরেছো বন্ধুরা, বিশাল সুযোগ, অবশ্যই সুযোগগুলো হাতছাড়া করো না। তোমরা যারা কাজ করতে যাও, কাজ খুঁজছো, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। নিয়োগ প্রসেস থেকে শুরু করে সমস্ত তথ্য ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। আর ভিডিওটিকে বন্ধুবান্ধবদের শেয়ার করে দাও, যাতে সবার সুবিধা হয় এরকম কাজের খবর পেতে। বারংবার তোমাদের কাছে বলে দিচ্ছি, ঠিক আছে? তো নেক্সট বলে দিই বন্ধুরা, তোমরা যে কাজটি করবে কতক্ষণ তোমাদের টাইম ধরে এই কাজটি করতে হবে। তো টোটাল তোমাদের ডিউটি থাকবে 9 ঘন্টা, যার মধ্যে তোমরা 1 ঘন্টা ব্রেক পাবে খাওয়া দাওয়ার জন্য, ঠিক আছে? 8 ঘন্টা তোমার কাজটি করতে হবে এখানে। তো বুঝতে পেরেছো তোমাদের ডিউটি টাইম 8 ঘন্টা টোটাল করতে হবে।
তো কারা আবেদনযোগ্য? তো বন্ধুরা, আমি তোমাদের প্রথমে বলেছি কারা আবেদনযোগ্য, মেল ফিমেল উভয় তোমরা ক্যান্ডিডেটরাই, ঠিক আছে। এখানে বলে দিয়েছে প্রতিটি জেলা থেকে পুরুষ মহিলা অর্থাৎ মেল ফিমেল বোথ আবেদন করতে পারবে। ফ্রেশার হয়ে থাকো, কোনো কাজ জানো না তাহলেও করতে পারবে, অভিজ্ঞতা থাকলে তাহলেও করতে পারবে, ঠিক আছে। তো বুঝতে পেরেছো, সমস্ত ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারছো, একটা তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। তো নেক্সট বলতে বন্ধুরা আবেদন প্রসেস। তো বন্ধুরা তোমাদের আবেদন প্রসেস হয়েছে সরাসরি তোমাদের এইচআরের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে হবে। এই ওষুধ ফ্যাক্টরির সরাসরি কন্ট্যাক্ট করে তোমাদের সিট বুকিং করতে হবে। তোমাদের বন্ধুরা একটি মোবাইল নম্বর দেওয়া রয়েছে এইচআরএস, সেই নম্বরে তোমরা কল করে নাও। তোমরা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো, কাজের খুবই প্রয়োজন। তো এই যে বন্ধুরা তোমাদের মোবাইল নম্বর শেয়ার করে দিচ্ছি আমি, এই নম্বরে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নাও। কন্ট্যাক্ট করে তোমাদের কাজের বিবরণ একবার ডিটেলসে জানবে, তারপর তোমরা কাজের ক্ষেত্রে যুক্ত হবে, ঠিক আছে। অযথা তোমরা কাজে ঢুকবে না, কোনো ফ্রড কাজে ঢুকবে না। আমি যতগুলো তোমাদের কাজ শেয়ার করবো অবশ্যই বন্ধুরা 100% জেনুইন কাজ, ঠিক আছে। তো তোমরা অবশ্যই একবার তাও যাচাই করে দেখে নেবে, নম্বরে কল করে জানবে, বুঝবে, তারপর কাজে ঢুকবে। কোনো রকম পয়সা যদি চেয়ে থাকে বন্ধুরা কোনো রকম কাজে যুক্ত হয় না। বারংবার বলে দিই বন্ধুরা, তোমরা তোমাদের নিজের দায়িত্বে আবেদন করবে। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ অবশ্যই শেয়ার করে দিলাম তোমাদের জন্য বন্ধুরা, বুঝতে পারলে এখানে তোমাদের মেডিসিন প্যাকিংয়ের কাজের জন্য এই নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যদি চাও বন্ধুরা অবশ্যই অতি শীঘ্রই কল করে ডিটেলসে তোমাদের ভ্যাকেন্সিটি বুকিং করে নাও। তোমাদের 9টা থেকে, সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে তোমাকে কল করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই যে কোনো টাইমে তোমরা কল করে তোমাদের ভ্যাকেন্সি বুকিং করে নেবে, দেখে বুঝে তারপর তোমরা কাজে ঢুকবে। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা মেডিসিন প্যাকিংয়ের তরফ থেকে একটি দুর্দান্ত কাজের অফার শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভিডিওটি একটু হেল্প মনে হয়, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমরা এই চ্যানেল থেকে যে কোনো জেলার যে কোনো এরকম ছোটো বড় চাকরির খবরগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে।